আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেল নতুন, পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছো, তোমাদের তৃতীয় মেধা তালিকার রেজাল্ট কখন দিবে এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। কারণ এই বিষয়টি অনেকেই আমাদের ভিডিওর কমেন্ট প্লাস আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপে জানতে চাইছো, যার জন্য আর কি ভিডিওটি তৈরি করা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে পর সব কিছু ইজিলি বোঝার জন্য। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন এবং পরীক্ষার সাজেশনগুলি পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পারছো, আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা। আমরা তোমাদের সাহায্য করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমত একটু ক্লিয়ার করতে হবে তোমাদের সাথে যে তোমাদের এই তৃতীয় মেধা তালিকা এটা আসলে কি, আদৌ তোমাদের তৃতীয় মেধা তালিকা বলতে কিছু হয় কি না। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম চলে 5 ধাপে। প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা এবং কোটা মেরিট, যেটাকে তোমরা এখন তৃতীয় মেধা তালিকা বলতেছো। তৃতীয় মেধা তালিকা বলতে কিছু হয় না, তোমরা যেটা ভাবতেছো ওইটা হলো তোমাদের কোটা মেধা তালিকা, অর্থাৎ যারা কোটা দিয়ে বিশেষ কোটায় যারা আবেদন করেছিলে তাদের রেজাল্ট, ঠিক আছে। এবং আবার অনেকেই এটাও ভাববে যে তোমাদের তৃতীয় মেধা তালিকা মানে তোমাদের প্রথম রিলিজ স্লিপ। হ্যাঁ, যারা চান্স পাওনি তারা ভাববে যে তৃতীয় মেধা তালিকা বলতে প্রথম রিলিজ স্লিপ। তো তৃতীয় মেধা তালিকা বলতে কোনো কিছু হয় না, তোমাদের প্রথম দ্বিতীয় মেরিটের রেজাল্ট দিয়েছে, এরপর দিবে কোটা মেরিটের রেজাল্ট, দেন তোমাদের দিবে প্রথম রিলিজ স্লিপ, দেন তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপ। তো এখন অনেকেই প্রশ্ন করেছো তোমাদের এই তৃতীয় মেধা তালিকা বা তোমাদের কোটা মেরিটের রেজাল্ট কখন প্রকাশ করবে। তোমাদের অলরেডি প্রথম মেধা তালিকার ভর্তি কার্যক্রম শেষ, দেন তোমাদের সেকেন্ড মেরিটে ভর্তি কার্যক্রম শেষ, এখন তোমাদের কোটা মেরিটের রেজাল্ট প্রকাশ করবে। যারা অনার্সে বিশেষ কোটায় যারা আবেদন করেছিল, যেমন মুক্তিযোদ্ধা কোটা, তারপর তোমাদের আদিবাসী কিংবা প্রতিবন্ধী কোটা দিয়ে যারা আবেদন করেছিল বিশেষ কোটায়, তাদের রেজাল্ট কখন প্রকাশ করবে। তোমাদের এই যে সেকেন্ড মেরিট লিস্ট, এই সেকেন্ড মেরিট লিস্টের ভর্তি কার্যক্রমের যে টাইমলাইনটা, এটা একটু লক্ষ্য করতে হবে তোমাদের। তোমাদের এখানে যারা চান্স পেয়েছো এবং প্রথম মেরিট লিস্টে যারা চান্স পাওয়ার পরে ভর্তি হয়ে মাইগ্রেশন অন করেছিলে তাদের দুজনকেই, অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্টে যারা চান্স পেয়েছো এবং প্রথম মেরিটের মাইগ্রেশনে যারা রেজাল্ট পেয়েছো তাদের সবাইকে আগামী 28 তারিখের ভিতরে ভর্তিটি কনফার্ম করতে হবে। তোমরা যারা সেকেন্ড মেরিটে চান্স পেয়েছো তোমাদের ভর্তি ফর্ম পূরণ করতে হবে আগামী 28 তারিখের ভিতরে এবং তোমাদের ভর্তি হতে হবে 29 তারিখের ভিতরে। অর্থাৎ তোমাদের তুমি একজন স্টুডেন্ট হয়ে তোমার সাথে কলেজের টোটাল কার্যক্রম চলবে 29 তারিখ পর্যন্ত। দেন তোমাদের কলেজ থেকে তোমার যে ভর্তিটি তুমি কলেজে হয়েছো এই বিষয়টি তারা অনলাইনে নিশ্চয়ন করে দিবে আগামী 30 তারিখের ভিতরে। দেন তোমাদের প্রত্যেকটা স্টুডেন্টের থেকেই 565 টাকা করে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়কে কলেজ কর্তৃপক্ষ পাঠিয়ে দিবে সোনালী ব্যাংকের মাধ্যমে আগামী 7 তারিখের ভিতরে। তোমাদের কিন্তু এই পুরো প্রসেসটি চলবে আগামী 7 মে পর্যন্ত, অর্থাৎ মে মাসের 7 তারিখ পর্যন্ত তোমাদের এই সেকেন্ড মেরিট লিস্টের পুরো প্রসেসটি চলবে। দেন তোমাদের দেবে কোটা মেরিট লিস্টের রেজাল্ট। তোমাদের কিন্তু প্রথম মেরিট লিস্টের রেজাল্ট দেওয়ার পরে টোটাল কার্যক্রম চলেছে আগামী 18 তারিখ পর্যন্ত। দেন তোমাদের সেই 18 তারিখে তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করেছে। তো এখন তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় যখন একটা ভর্তির পুরো প্রসেস শেষ হয়ে যায় তখন তোমাদের পরবর্তী ভর্তির কার্যক্রম শুরু করে থাকে। সেরকমই তোমাদের যেহেতু 7 তারিখ পর্যন্ত সেকেন্ড মেরিট লিস্টের পুরো প্রসেসটি চলবে, তাহলে তোমাদের 7 তারিখের পরে গিয়ে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। এর আগে তো হওয়ার পসিবিলিটি অনেকটাই কম থাকবে, কারণ 7 তারিখ পর্যন্ত তোমাদের টোটাল কার্যক্রমই চলবে। বুঝতে পারছো? তোমাদের 7 তারিখে বিকেলে রেজাল্ট দিতে পারে কিংবা 7 তারিখে পরে গিয়ে রেজাল্ট প্রকাশ করবে। যারা কোটা মেরিটে আবেদন করেছিলে, কোটা দিয়ে যারা আবেদন করেছিলে, অর্থাৎ বিশেষ কোটায় যারা আবেদন করেছিলে, তাদের রেজাল্ট আগামী 7 তারিখ কিংবা 7 তারিখের পরে গিয়ে প্রকাশ করবে। তো এখন যারা সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাওনি, তোমরা প্রশ্ন এমন করতে পারো যে তোমাদের তাহলে এই কোটা মেরিট লিস্টের রেজাল্ট দেওয়ার পরে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে কিনা। হ্যাঁ, তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে কোটা মেরিট লিস্টের টোটাল কার্যক্রম শেষ হওয়ার পরে। তো তোমাদের যদি কোটা মেরিট লিস্টের রেজাল্ট আগামী 7 তারিখে পরে গিয়ে প্রকাশ করে, তাহলে দেখা যাবে তাদের ভর্তি কার্যক্রম 10 থেকে 12 কর্মদিবস পর্যন্ত চলবে, অর্থাৎ 10 থেকে 12 দিন টাইম নেবে। তো দেখা যাবে যে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম আগামী মে মাসের 20 তারিখে পরে গিয়ে শুরু হবে, অর্থাৎ মে মাসের লাস্ট উইকে কিংবা তোমাদের জুন মাসের ফার্স্ট উইকে শুরু হবে। ঠিক আছে? তো তোমাদের মে মাসের লাস্ট উইকে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। না হলে তোমাদের জুন মাসের ফার্স্ট উইকে মাস্ট বি তোমাদের আবেদন কার্যক্রম শুরু হবে। তো এখন অনেকে একটা প্রশ্ন করেছো, তোমাদের প্রথম রিলিজ স্লিপ আসলে কি? তোমাদের প্রথম রিলিজ স্লিপ বলতে তোমাদের যারা প্রথম, সেকেন্ড এবং কোটায় মেরিটে চান্স পাবে না তাদেরকে সুযোগ দেওয়া হবে মোট একসাথে 5টা কলেজে অ্যাপ্লাই করার, অর্থাৎ 5টা কলেজে তোমাকে অ্যাপ্লাই করতে হবে একসাথে, ওইটাকে বলা হয় তোমাদের প্রথম রিলিজ স্লিপ। ঠিক আছে? প্রথম রিলিজ স্লিপ আবেদন করার পরে তোমাদের রেজাল্ট দিবে, দেন চান্স পাইলে তুমি ভর্তি হতে পারবা, এরকমটাই।
তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবা। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।